আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই রেসিপিটি দেখার জন্য। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। বড়ই আচার কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বড়ইয়ের আচার তৈরি করার জন্য এখানে আমি তিন কেজি শুকনো বড়ই নিয়েছি। তো চলুন বড়ই আচার তৈরি করার জন্য আমি কিভাবে প্রস্তুতি নেই। বড়ইয়ের আচার তৈরি করার জন্য এখানে আমি বড় গামলার মাঝে এইখানে এখন আমি কড়াই বসিয়ে দিব। তো এখানে ভেজে নেব শুকনো মরিচগুলা। এখন ভেজে নেব পাঁচফোড়ন। তো আরো ভেজে নেব গরম মশলা। এখন আমি পাঁচফোড়নগুলাকে বেটে নেব। তো পাঁচফোড়নগুলা বেটে নিয়েছি। তো আশা করছি আপনাদের কাছেও এগুলা ভালো লাগবে। তো অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো মরিচগুলাকে একদম ফিনিশিংটা করবেন না, একটু ভাঙা ভাঙা রেখে দেবেন। সবগুলা মশলা রেডি হয়ে গেছে। এখানে দেখুন পাঁচফোড়নের গুঁড়ো, মরিচের ভাঙা ভাঙা গুঁড়ো, এরপরে দিয়ে এখানে আসলে গরম মশলার গুঁড়ো। তো এখন আমি বড়ইগুলাকে সিদ্ধ করে নেব। কড়াইয়ের মধ্যে এগুলাকে সিদ্ধ করে নেব ভালো করে।
সেদ্ধ করার জন্য এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি। গুড়গুলাকে এখন আমি শিলের সাহায্যে এগুলাকে আমি একটু গুঁড়ো করে নেব। গুড়গুলোকে পানি ঢেলে দিয়ে ভালো করে কষলিয়ে নেব। এটাকে কষলিয়ে রেখে দেব। এখন কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিয়ে এখানে তেল ঢেলে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি জিরা। তো দিয়ে দিলাম শুকনো আস্ত কয়েকটি মরিচ। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা বড়ইগুলা। তো দিয়ে এগুলাকে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আপনারা যতটুকু পরিমাণের বড়ই নেবেন সেই অনুযায়ী দেবেন। তো এখন দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়োগুলো। এখানে আরো অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি মরিচগুলাকে যে আধা ভাঙা করে রেখে দিয়েছিলাম সেইগুলা। অ্যাড করে দিচ্ছি সজের গুঁড়ো। এখন এখানে অ্যাড করে দিচ্ছি লবণ। আর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি যে গুড়গুলোকে কষলে যেগুলোকে আমি রেখে দিয়েছিলাম সেগুলো। এখানে এগুলোকে সবগুলাকে ভালো করে অ্যাড করে নেব।
তো বন্ধুরা, শেষ পর্যায়ে আচারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, লাইক করতে ভুলবেন না। চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। আর এতক্ষণ যাকে দেখলেন অবশ্যই সেটা আমি না, প্রস্তুতিটা আমি নিয়েছি, আর এগুলো সব আমার মা করে দিয়েছে। তো যেহেতু আমার ক্যামেরাম্যান ছিল না, সেই জন্য আমি মাকে দিয়ে এটাকে আমি বানিয়ে নিয়েছি। তো আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না, কমেন্টে বাজে কিছু লিখবেন না। তো এখন এগুলোকে আমি নামিয়ে রাখছি। তো কার কার আচার খেতে ভালো লাগে অবশ্যই এই ট্রিক্সটা ফলো করবেন, দেখবেন অনেক মজা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।